আসসালামু আলাইকুম। শিশুদের প্রথম থেকে ইসলামী আদাব কায়দা শেখাবেন, যাতে নিষ্পাপ দিলে সঠিক ইসলামী শিক্ষার নকশা বসে যায় এবং তাদের জীবনকে ইসলামী ছাঁচে ঢালতে পারে। প্রতিটি সময়ের দুয়া যেমন শোয়া, জাগা, মসজিদে ঢোকা, বের হওয়া, প্রস্রাব পায়খানা করা ইত্যাদি সুন্নাতসমূহ স্মরণ করাবেন। এইরূপ অজু ও নামাজের মোস্তাহাব, সুন্নত, ওয়াজিব ও ফরজসমূহ সম্বন্ধে প্রথম থেকে শিক্ষা দেওয়ার ব্যাপারে যথেষ্ট হবেন। ইসলামের আদব, কিতাবের আদব, এমনকি ইলম আদবসমূহ যাতে শিশুদের অন্তরে ভালোভাবে বসে সে ব্যাপারে সচেষ্ট থাকবেন, বরং যাতে এই ব্যাপারে আমল করতে থাকে। যে ব্যাপারে উপদেশ দিবেন যার ফলে ইসলামের মর্যাদা তাদের অন্তরে বসে। কোরআন শরীফ ও পড়ার আদবের ক্ষেত্রে কোনোরূপ উদাসীনতা না দেখায় সেদিকে লক্ষ্য রাখবেন। তেলাওয়াতের তিনটি প্রধান উপকারিতা: অন্তরের ময়লা দূর হয়, আল্লাহ পাকের মহব্বত বৃদ্ধি পায়, প্রত্যেক হরফে দশটি নেকি পাওয়া যায় বুঝতে না পারলেও। তেলাওয়াতের দুটি প্রধান আদব: পড়ার সময় অন্তরের এই খেয়াল রাখবে যে আল্লাহ পাক হুকুম দিয়েছেন শোনাও, কেমন পড়ো। শ্রোতারা অন্তরে এই খেয়াল করবে যে আহকামুল হাকিমিনের কালাম পড়া হচ্ছে, সেজন্য খুবই আজমত ও মহব্বতের সাথে শোনা উচিত।